আজকে তোমাদের সাথে শেয়ার করব ছ্যাঁচড়া রেসিপি। তো তোমরা তো অনেকেই পারো, অনেকে অনেক রকমভাবে করো, যে যেরকম করতে পারো করো। তো আমি যেভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখালাম তোমাদের পুঁই শাক, কুমড়ো, আলু একসাথে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর তুলে নিয়েছি, মাছের মাথাটাও ভেজে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা যেই ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে রসুন ফোড়নও দিতে পারো, আমি দিইনি, আমি একটু অন্যরকমভাবে করেছি, তোমরা তোমাদের মতন করতে পারো। দেখো ভালো করে ভাজতে হবে পেঁয়াজটা। এর মধ্যে আমি দেখো জোগাড় করে নিয়েছি আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর মিষ্টি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতন দেবে, যতটা সবজি থাকবে সেই আন্দাজে তোমরা মশলা দেবে। এটাকে দিয়ে এবার ভালো করে নাড়তে হবে যাতে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। এখানে কিন্তু আমি পেঁয়াজের সাথে কতগুলো কাঁচা মরিচও দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। ভাজা সবজিটা দিয়ে কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, না হলে কুমড়োগুলো সব ভেঙে যাবে, আলুগুলো ঘেটে যাবে আর খেতে খুব একটা ভালো লাগবে না। আর যখনই ছ্যাঁচড়া রান্না করবে তখনই কিন্তু বড় কাতলা মাছের মাথা দিয়ে করবে, তাহলে সেটার স্বাদ বেশি ভালো হয়। তো দেখো আমি নাড়াচাড়া করে নিয়েছি, এতক্ষণ আর তোমাদের দেখালাম না। নুন মিষ্টি ঝাল কিন্তু নিজেদের পরিমাণ মতন দেবে। এরপরে আমি মাছের মাথাটা ঢেলে দিলাম, কেননা আমার সবজি অলরেডি 90% হয়ে গেছে আর 10% হচ্ছে মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করা। একদম বিয়ে বাড়িকেও হার মানবে যদি আমি যেভাবে দেখালাম এইভাবে তোমরা করো। এখানে চাইলে তোমরা পটল, ঝিঙে, বিনস, বরবটি এ সমস্ত সবজিও দিতে পারো। আমি এগুলো কিচ্ছু দিইনি, আমি শুধু পেঁয়াজ, রসুন, পুঁই শাক, আলু আর কুমড়ো দিয়েই করেছি। ফাটাফাটি হয়েছিল। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের টাইমলাইনে রাখতে পারো। যদি কোনো দিন ইচ্ছে হয় এইভাবে বানিয়ে খাবে। আর টেস্টটা কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এটার সাথে গরম গরম ভাত, ব্যাস আর কিচ্ছু লাগবে না, ফাটাফাটি জমে যাবে দুপুরটা। কালকে আমি করেছিলাম, তো আজকে তোমাদের রেসিপিটা শেয়ার করে দিলাম। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রচণ্ড গরম, আর এই গরমে এডিট করছি আর ভয়েস দিচ্ছি, পাখাটা বন্ধ আছে, বুঝতেই তো পারছেন আমার কি অবস্থা। তো যাই হোক, ইয়াম্মি হয়েছিল কিন্তু। কিন্তু দেখো ভালো করে নাড়বে, কিন্তু আমার সবজিগুলো দেখেছো সব গোটা গোটা রয়েছে, কোনোটা কিন্তু ভেঙে যায়নি বা ঘেটেও যায়নি। এখানে কিন্তু জল লাগে না, জল দিলে হবে না, জল ছাড়াই এটা রান্না হবে। শুধু ঢাকা দেবে আর ঢাকা খুলবে আর নাড়াচাড়া করবে, আবার চাপা দেবে, গ্যাসটা কমিয়ে দেবে। এইভাবে রান্নাটা করতে হবে অনেকটা সময় নিয়ে। টাটা, কেমন হয়েছে কমেন্ট করো।